এই রাত্রিতে অসংখ্য অগণিত মানুষ মনে করে লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে রূহগুলোকে, যেই মানুষ মারা গেছে, যেই রূহগুলো মারা গেছে, সেই রূহগুলোকে পৃথিবীতে প্রেরণ করা হয়, তার আত্মীয় স্বজনের কাছে প্রেরণ করা সেটা হলো মানুষ মনে করে তাজিদুল উমর, এই রাত্রের মাধ্যমে, এই রাত্রে মানুষের উমর, বয়সকে বৃদ্ধি করা হয়, বয়স বৃদ্ধি করা হয়, রিজিক বৃদ্ধি করা হয়।
বলবৎ। হালুয়া রুটির প্রচলন,
ব্যাপক পরিমাণে হালুয়া রুটি, বেকারির সামনে কুমিরের রুটি, তারপর মাছের রুটি, পাখির রুটি, এই সমস্ত রুটি তারা বিক্রি করত। আমাদের পুরান ঢাকার কথা বলছি, আপনারা আলহামদুলিল্লাহ আমি জানি আপনারা ভালো মানুষ। রুটির প্রচলন, মানুষ আসসালাতুল আলফিয়া, আরেক জঘন্য ধরনের বিদআত তারা তৈরি করেছে।
লাইলাতুন
নিসফি মিন শাবান, শবে বরাত উপলক্ষে আমাদের সমাজে কতিপয় বিদআত রচিত হয়েছে। বিদআত আমরা আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি যে কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এমন কতিপয় আমল রয়েছে, ফাহাবা মানসুরা, বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় উড়িয়ে দেবে, উড়িয়ে দিবে, কোনো মূল্য নেই। কেয়ামতের ময়দানে যখন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, হাউজে কাউসারের পানি, হে আল্লাহর নবী, আমি তো আপনার উম্মত, তখন আমাদের মাঝে যে বিদাতি, তাদের মাঝে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে পর্দা আর সৃষ্টি করা হবে এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হবে, হে নবী, আপনি জানেন না, আপনি জানেন না আপনার মৃত্যুর পর আপনার এই উম্মাহ আপনার দিনের মধ্যে কত নতুন নতুন জিনিস প্রবেশ করিয়েছে। ইন্না লিল্লাহ। তখন আল্লাহ নবী বলবে না, হ্যাঁ আমার উম্মত আমার দিনের এত বেশি ইবাদত করত, এত এত আমল করতো, এসব বলবে না। তিনি কি বলবে জানেন? আশ্চর্য হতে হয়। তিনি বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হও দূর হও যারা আমার দিনের মধ্যে নতুন নতুন জিনিস প্রবেশ করিয়েছ। সম্মানিত উপস্থিতি, আমরা মুনজিরিন, সতর্ককারী, আপনাদেরকে সতর্ক করছি। মিলাদটা যদি আমি পড়াই, আমি রবিউল্লাহর কিছু পয়সা আসবে। আমি যদি আপনাকে তাবিজ দেই, আমার কিছু পয়সা আসবে। আমি যদি কিয়াম করি, আমার কিছু পয়সা আসবে। সাধারণ মুসল্লি ভাই হে, আপনার তেমন সমস্যা হবে না। মিলাদ কিয়াম বন্ধ করলে আমারই লস হওয়ার কথা, কিন্তু আমি কি কারণে আপনাকে সতর্ক করছি? দেখুন, এটা শরীয়তের অংশ নয়। যেটা শরীয়তের অংশ নয় তা আপনাকে অবশ্যই ছেড়ে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম, সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম এই রাত্রিকে উপস্থাপন করে কতিপয় বিদাত শুধু আজকে নয়, আজ থেকে 26 বছর আগে লিখিত শবে বরাত বইয়ের মধ্যে আমি পেয়েছি। সম্মানিত উপস্থিতি, কিছু বিদাত আমাদের সমাজে প্রচলিত, দেখুন আপনাদের সমাজের সাথে মিলে কিনা। আমি পুরান ঢাকার মানুষ, আমাদের সমাজে এই সমস্ত বিষয়গুলো আগে ঘটেছে। এই রাত্রিতে অসংখ্য অগণিত মানুষ মনে করে লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে রূহগুলোকে, যেই মানুষ মারা গেছে, যেই রূহগুলো মারা গেছে, সেই রূহগুলোকে পৃথিবীতে প্রেরণ করা হয়, তার আত্মীয় স্বজনের কাছে প্রেরণ করা হয়। কতিপয় মানুষের ধারণা, চিন্তা, আকীদা।
আমরা যদি কোরআনের দিকে তাকাই তাহলে কি বলা হয়েছে? রূহ সম্পর্কে কোরআনে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ইহুদি মানুষের প্রশ্ন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে যে ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী বলুন রূহটা কি, উত্তর দিন রূহ কি। ইয়াসআলুনাকা, আপনাকে প্রশ্ন করা হয় রূহ কি, বলছে কুলির রূহ মিন আমরি রব্বি, রূহ হলো আল্লাহ রব্বুল আলামিনের আদেশ, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ, তাছাড়া অন্য কিছুই নয়। মানুষ বলে শবে বরাতের রাতে, লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে মানুষের রূহগুলোকে দুনিয়াতে প্রেরণ করা হয়, অথচ আল্লাহ রব্বুল আলামিন কি বলছে শুনুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন মানুষ মারা যায়, যখন মানুষকে হাত্তা ইজা জাআ আহাদাহুমুল মাউত, যখন তোমাদের কোনো মানুষের হাত্তা ইজা জাআ আহাদাহুমুল মাউত, তোমাদের কারো মৃত্যু এসে পড়ে, মৃত্যুটা যখন কাছে চলে আসে, ক্বালা রব্বিরজিউ, সে বলতে থাকে প্রভু হে আমাকে ফিরে যেতে দাও। যখন তার রূহটা কবজ করা শুরু হয় তখন সে বলতে থাকে ক্বালা রব্বিরজিউ লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাক, আমাকে ফিরে যেতে দিন যেন আমি ভালো কিছু আমল করতে পারি, যে আমলগুলো দুনিয়ায় ছেড়ে এসেছি, মানুষ সলাতে ডাকতো ছেড়ে এসেছি, যাকাতের কথা বলতো ছেড়ে এসেছি, দানের কথা বলতো ছেড়ে এসেছি, কোরআন পড়তে বলতো ছেড়ে এসেছি, প্রত্যেকটা সৎ আমল ছেড়ে এসেছি। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাক, ওই প্রত্যেকটা সৎ আমল করতে চাই যেই সৎ আমলগুলো আমি ছেড়ে এসেছি। কাল্লা, কখনো নহে, তখন বলা হবে কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো তার দুনিয়ার জীবনের ওই ফাহেশা কথা, এটা তো তার দুনিয়ার জীবনের বাতুল কথা, এটা তো তার দুনিয়ার জীবনের বেহুদা কথা, এটা তো তার দুনিয়ার জীবনের কথার কথা। কথার কথা বলতো না মানুষ, কথার কথা কত কথাই তো বলতো। সেই সময় বলা হবে কাল্লা, কখনো নয়, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তার হলো মন গড়া, মুখে যা সে যে কথাগুলো বলে সেই কথা, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না, তার রূহকে কবজ করে দেওয়া হবে। কখনো সেই রূহ, কাল্লা কখনো নয়, সেই রূহ দুনিয়াতে আর প্রেরণ করা হবে না। স্পষ্টতই কোরআনের আয়াত সম্মানিত উপস্থিতি। তাহলে আমরা কি কারণে বলি যে রূহ দুনিয়াতে ফিরে আসে? স্পষ্টতই সেটা বাতিল আকীদা। একটি মাসআলা আপনাদের সামনে বলে দিয়ে যাই যে অনেক সময় অনেক ভাই বলে যে অমুক গলিতে যেও না, অমুক এলাকায় যেও না, অমুক নীরব জায়গাটায় যেও না। কেন, কি হয়েছে? ওই দিকের এক মুরব্বী মারা গেছে, শোনা যায় ওই মুরব্বী মারা যাওয়ার পরও নাকি মাঝে মাঝে দেখা যায়। আপনারা এরকম শুনেছেন কিনা ছোটকালে অথবা আমি জানি না।
ইনসান আর শয়তান একটি বই, আল্লামা মুবাশশির হোসেন লাহোরি রহমাতুল্লাহি আলাইহি এই বইটি লিখেছেন মানুষ এবং জিনের ব্যাপারে। মানুষ কি কারণে এইরকম হেজিটেশনে পড়ে, কি কারণে এরকম জিনিস দেখা যায়, হতে পারে সে দেখেছে, এটা ভুল নয়। প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ রব্বুল আলামিন কারিন নামক জিনকে নিযুক্ত করে দিয়েছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য। আমার বাপ মারা গেছে, আমার বাপের আচার আচরণ, আমার বাপের রূপ বেশ সে ধারণ করতে পারে। মানুষকে বিভ্রান্ত করার জন্য সে হঠাৎ কোইন্সিডেন্সের মাধ্যমে মানুষের চোখের সামনে চলে আসতে পারে, যেন আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে, পথভ্রষ্ট করতে পারে, এমন কাজটা ঘটতে পারে। আল্লামা মুবাশশির হোসেন লাহোরি রহমতুল্লাহ আলাই এই বিষয়টি বলেছেন। ওই যে ভাইরা যারা সূরা দুখানের আয়াতটি দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চায় কোরআন নাজিল হয়েছে আপনার এই মাসে, শাবান মাসে, এই লাইলাতুন নিসফি মিন শাবানে, তারা এই কারণে তারা মানে রূহ এই পৃথিবীতে নেমে আসে এই আকীদা এই কারণে করে যে লাইলাতুল কদর, সূরা কদরের মধ্যে একটি আয়াত আছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তানাজ্জালুল মালাইকাতু, মালাইকা ফেরেশতা এবং রূহ গুলো পৃথিবীতে নেমে আসে। এখানে রূহ অর্থ কি? জিবরাইল আমিনের নাম কি আপনারা কে বলতে পারেন? রুহুল কুদুস। জিবরাইল আমিনের নাম রুহুল কুদুস। আল্লাহ রাব্বুল আলামিন বলছে জিবরাইল আমিন এবং অসংখ্য অগণিত ফেরেশতা পৃথিবীর বুকে নেমে আসে। ওই ভাইরা এটার তাফসীর করছে যে সাধারণ মানুষের রূহ পৃথিবীতে নেমে আসে। সাধারণ একটা তাফসীরও আপনি পড়লেন না, তাফসীর ইবনে কাসির আপনি পড়লেন না, তাফসীরে সাদি আপনি পড়লেন না, আপনি ইমাম জামাখশারীর তাফসীর পড়লেন না। আপনি অনেক বড় মুফতি, অনেক বড় মুহাদ্দিস, আল্লাহুস সামাদ। একটু তো লিহাজ করুন, একটু তো কোরআন হাদিস পড়ুন। বিদাতকে আর কত টিকিয়ে রাখবেন? আর কতদিন বিদাতকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করবেন? সম্মানিত ভাইও ফিরে আসুন, সম্মানিত ভাইও ফিরে আসুন। আমরা বলছি দেখুন, দ্বিতীয় যেই বিদাতটি এই রাতকে কেন্দ্র করে আমাদের সমাজে বলবৎ, দ্বিতীয় যেই বিদাতটি আমাদের সমাজে এই রাতকে বলবৎ, সেটা হলো মানুষ মনে করে তাজিদুল উমর, এই রাত্রের মাধ্যমে, এই রাত্রে মানুষের উমর বয়সকে বৃদ্ধি করা হয়, বয়স বৃদ্ধি করা হয়, রিজিক বৃদ্ধি করা হয়। সম্মানিত ভাই, এটা একেবারেই বাতুল কথা। প্রত্যেক রাত আল্লাহ রব্বুল আলামিন, প্রত্যেক রাতেই আল্লাহ রব্বুল আলামিন বান্দা ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা, সূরা আপনার সহিহ মুসলিমের হাদিস, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা হিনা ইয়াবকি সুলুসুল লাইলুল আখির। আল্লাহ রব্বুল আলামিন প্রতি রাতে পৃথিবীর আকাশে আসেন, পৃথিবীর আকাশে এসে বলতে থাকেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, কে ক্ষমা চাইছো তাকে ক্ষমা করে দেব, কার রিজিকের কমতি আছে আমার কাছে চাও রিজিক বাড়ায় দিব, কার অসুস্থতা আছে অসুস্থতা থেকে সুস্থতা চাও আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থ করে দেব, কার চাওয়া আছে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাও আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব।
মানুষ বুঝে না, প্রতি রাত্রে আল্লাহর দেওয়া অফার তারা এক রাত্রিতে টেনে নিয়ে গেছে। এই শাবান মাস প্রত্যেকটা দিন, শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি সিয়াম পালন করত, রমাজানের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি সিয়াম অন্য কোনো মাসে রাখেনি। রমাজানের পরে অন্য কোনো মাসে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি সিয়াম অন্য কোনো মাসে রাখেনি। সুবহানাল্লাহ। তো আপনি আমি একদিনে কি কারণে নিয়ে যাব? দেখুন, সুন্নাহ এক জিনিস, সুন্নাহ মানুষকে মুক্তি দেয় কিভাবে? সুন্নাহ আপনাকে বলে তুমি লাইলাতুল কদর তালাশ করো, যেই রাত্রি হাজার বছরের চেয়ে উত্তম, হাজার বছরের রাত্রির চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তারা এটাকে নিয়ে এসেছে একটা রাত্রিতে। আপনাকে বলা হচ্ছে পুরা মাস আপনি সিয়াম পালন করুন, তারা টেনে নিয়ে এসেছে এক রাত একদিনে। আল্লাহু আকবার মিন কুল্লি শাই। সম্মানিত উপস্থিতি, এই রাত্রিতে ভাগ্য লিপিবদ্ধ হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রব্বুল আলামিন সূরা কমারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল্লু শাইইন ফাআলুহু ফিজ জুবুর, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কর্ম আমলনামায় আছে। প্রত্যেকটা জিনিস কুল্লু শাইইন ফাআলুহু ফিজ জুবুর ওয়া কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতর, ছোট বড় প্রত্যেকটা জিনিস মানুষের আমলনামায় মানব জন্মের হাদিসে এসেছে 50,000 বছর পূর্বেই লিপিবদ্ধ হয়ে গেছে। এই রাত্রে লেখার কিছুই নেই। রুফিয়াতিল আকলাম ওয়া জুফফাতিস সুহুফ, অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, ওয়া জুফফাতিস সুহুফ, কাগজও শুকিয়ে গেছে, কাগজও শুকিয়ে গেছে, নতুন ভাবে কিছু লিপিবদ্ধ আর হবে না। সম্মানিত উপস্থিতি, তৃতীয় যে সমস্যাটি, তৃতীয় যে বিদাতটি এই রাতকে, এই দিবসকে কেন্দ্র করে আমাদের সমাজে প্রতিষ্ঠিত। আপনাদের এদিকে কেমন জানি না, আমরা ছোটবেলা থেকেই দেখতাম হালুয়া রুটির প্রচলন, ব্যাপক পরিমাণে হালুয়া রুটি, বেকারির সামনে কুমিরের রুটি, তারপর মাছের রুটি, পাখির রুটি, এই সমস্ত রুটি তারা বিক্রি করত। আমাদের পুরান ঢাকার কথা বলছি, আপনারা আলহামদুলিল্লাহ আমি জানি আপনারা ভালো মানুষ। রুটির প্রচলন, আপনারা হাসতে পারেন যে হালুয়া রুটির বিষয়, এটা বিষয়, এর পিছনে একটা আকীদা আছে তাদের। তাদের আকীদা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গেছিল, এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্ত খাবার খেতে পারেনি, এই কারণে আল্লাহ রাসূল হালুয়া নরম খাদ্য খেয়েছে। একজন সাধারণ মানুষ, আপনি আর রাহিকুল মাকতুম খুলেন, ইমাম বাইহাকির দালাইলুন নবুয়া দেখেন, এই সমস্ত গ্রন্থগুলোতে উহুদ যুদ্ধ কবে হয়েছে জানেন? উহুদ যুদ্ধ হয়েছে রমজানের পরের মাস শাওয়াল মাসের 11 তারিখ সকালবেলা। তারা এটাকে টেনে নিয়ে এসেছে শাবান মাসে। আশ্চর্য হতে হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাঁত ভেঙে গেছে, ধরে নিলাম, যাও ঠিক আছে, কথার তো এক তো কোনো ভিত্তিই নাই, নাই কোরআনে, নাই হাদিসে, নাই ইতিহাসের গ্রন্থে, একটা কিছু তো মিলাতে হবে।
খাইতে হবে, মিলাইতে হবে, তাই তারা মিলিয়েছে। আল্লাহ রসুলের দাঁত ভেঙে গেছে, হালুয়া রুটি। আচ্ছা, ভালো কথা, আল্লাহ রসুলের দাঁত ভেঙে গেছে, তোমার কোন দাঁত ভেঙেছে? তুমি তোমার সুস্থ সবল সুন্দর চকচকা দাঁত দিয়ে তুমি হালুয়া রুটি চিবাইতাছো, এটা কোন ধরনের নির্লজ্জতা? এটা কোন ধরনের বেহাংরামি? তাদের আকীদা বিশ্বাস এতটা নোংরা হয়ে গেছে। কবে শাওয়াল মাসের 11 তারিখ উহুদ যুদ্ধ ঘটেছে, আর তারা এই দিনে হালুয়া রুটি খায়। বলবে, ভাই, আপনারা উঠিয়ে দিয়েছেন 3 দিনা, আপনারা উঠিয়ে দিয়েছেন চল্লিশা, আপনারা উঠিয়ে দিয়েছেন বাৎসরিক খাওন, আপনারা উঠিয়ে দিয়েছেন মিলাদ, আপনারা বলেন কিয়ামের বিরুদ্ধে, আপনারা এই খাবার হালুয়া রুটির বিরুদ্ধেও বলেন। আমরা বলি, ভাই, ইসলাম পরিপূর্ণ, ইসলাম পরিপূর্ণ। আবার বলে যাচ্ছি, হালুয়া রুটি বলে কথা নয়, খাওয়ানোটা বলে কথা নয়। ইসলাম কি বলে জানেন? সুন্নাহ এবং শরীয়ত এত সুন্দর, এত সুন্দর, আমরা একদিনের খাওয়ানোতে বিশ্বাসী না। একদিন, 3 দিনের দিন, 40 দিনের দিন, নির্দিষ্ট দিন করে খাওয়ানোতে আমরা বিশ্বাসী না। কেননা জানেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআফশুস সালাম, তোমরা মানুষকে সালাম দাও, ওয়াতইমুত তাআম, মানুষকে খাওয়াও, বেশি বেশি খাওয়াও, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তোমরা দাঁড়াও, তখন তোমরা সালাত আদায় করো। হ্যাঁ, তারপর ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, এই চারটি কাজ করে তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। 12 মাস খাওয়াই আমরা, 12 মাস আল্লাহ আমাকে রিজিক দিলেই আমি মানুষকে খাওয়াবো, আমি সেটাকে নির্দিষ্ট দিনে কেন করতে যাব? আমার নবী যে জিনিসটি নির্দিষ্ট দিনে নিয়ে যায়নি, আমি কেন নিয়ে যাব? আমি কেন নিয়ে যাব? আমার পকেটে পয়সা আসছে, আমি আমার ভাইকে খাওয়াবো, আমি ফকিরকে খাওয়াবো, আমি মিসকিনকে খাওয়াবো, পিতামাতাকে খাওয়াবো, বন্ধুকে খাওয়াবো, প্রত্যেকটা মানুষকে খাওয়াবো। যখন পয়সা আসবে তখনই খাওয়াবো। সম্মানিত উপস্থিতি, চারটি আমল দেখুন, সুন্নতে সব বলে দিয়েছে, বা মানুষ জানে না, উদ্ভট নিয়ম বানিয়ে নেয়। এরপরে যে বিষয়টি দেখুন, এই রাত্রিকে কেন্দ্র করে মানুষ আসসালাতুল আলফিয়া, আরেক জঘন্য ধরনের বিদআত তারা তৈরি করেছে সমাজে, জঘন্য ধরনের বিদআত তারা তৈরি করেছে সমাজে। 100 রাকাত সালাতের বিদআত। কোশ্চিন কালেও আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে, আবু বকর, ওমর, উসমান, আলী থেকে, মুআবিয়া, আবু সুফিয়ান, কারো কাছ থেকে, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল থেকে, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, কারো কাছ থেকে এই সলাতুল আলফিয়ার বিন্দু পরিমাণ ইঙ্গিত পাওয়া যায় না। অথচ আপনি যান, তারা নিয়ম বানিয়ে নিয়েছে, বিভিন্ন মসজিদে আপনি যান, আপনি দেখতে পাবেন 100 রাকাত সালাত, তাও আবার বিশেষ নিয়মে প্রত্যেক রাকাতে 10 বার করে সূরা ইখলাস পাঠ করতে হবে। আলিয়াজুবিল্লাহ, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, এই সলাতের নিয়ম, এই সলাতের বিধান আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোশ্চিন কালেও দেয়নি। আল্লাহর নবীর দিনে, দ্বীনে ইসলামের মধ্যে এই সলাতের কোনো বিধান নাই, কোশ্চিন কালেও নাই। সম্মানিত উপস্থিতি, জঘন্য ধরনের বিদআত। কুল্লু বিদআতিন দলালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেক বিদআত দলালা, পথভ্রষ্টতা। ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা পথভ্রষ্টতা, প্রত্যেকটা পথভ্রষ্টতাই হলো জাহান্নাম। ইন্না লিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিদআত থেকে ফিরে আসুন। যেই দিন, যেই ধর্ম, যেই শরিয়া আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেয়নি, সেই দিন আমরা কখনোই মানতে চাই না। আমরা অল্প মানব। দেখুন, শরীয়তটা অল্প না। মানুষ যদি পরিপূর্ণ রূপে মানতে চায়, যেই রাতটি তারা তালাশ করে, সারা রাত্রি এত কষ্ট করে শবে বরাতে, এই কষ্টটা তার করা উচিত ছিল রমাজানের শেষ 10টি রাত্রে। ঠিক নয় কি? ঠিক নয়? শেষ 10টি রাত্রে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বুখারী মুসলিমের হাদিস খুলুন, টনটনা বিশুদ্ধ হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জাগতেন, তার স্ত্রীদের জাগাতেন, পরিবার পরিজনকে জাগাতেন, নিজের কোমর নিজের লুঙ্গি শক্ত করে বান্ধিতেন, ইবাদত করতেন, লাইলাতুল কদর তালাশ করতেন। এই কদর তালাশের ব্যাপারে সূরা নাজিল হয়ে গেছে। তারা কষ্ট করতে হবে কোন রাত্রিতে, কষ্ট করে কোন রাত্রিতে। সম্মানিত উপস্থিতি, কষ্ট লাগে, দুঃখ লাগে, মানুষ ইবাদত করতে হবে কোথায়, করছে কোথায়, করতে হবে কোথায়, মানুষকে 12 মাস খাওয়াতে হবে, তারা খাওয়াতে নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট দিন। পয়সা আল্লাহ রিজিক দিয়েছে, মানুষকে খাওয়াবে। সম্মানিত উপস্থিতি, সিয়াম রাখবে, সে নফল সিয়াম রাখবে, সেই দিনই কেন রাখতে হবে? আইয়ামে বীজের 13, 14, 15 তারিখ তো এমনি আমরা আলহামদুলিল্লাহ যারা কোরআন এবং বিশুদ্ধ হাদিস মানি তারা আইয়ামে বীজের 3টি রোজা রাখি। সোমবার বৃহস্পতিবার আমল করে ভাই শেষ করা যাবে? কুরআন এবং বিশুদ্ধ হাদিসে যেই আমলের কথা আছে, আল্লাহর কসম করে বলছি, কুরআন এবং বিশুদ্ধ হাদিসে যে ফাজাইলে আমল আছে, আমলের ফজিলত আছে, এগুলো করে একজন মানুষ শেষ করতে পারবে না। তারা নতুন আমল তৈরি করে, নতুন আমল তৈরি করে। আপনি কত বড় হন্তু হয়েছেন, মাসের 3টা রোজা আপনি রাখেন, সোমবার বৃহস্পতিবার রোজা রেখে আপনি কুলাইতে পারেন? হ্যাঁ পারেন। আবার আপনার নতুন করে বানাইতে হয়। আশ্চর্য, আলিয়াজুবিল্লাহ। এই রাত্রিকে কেন্দ্র করে পঞ্চম, চতুর্থ, পঞ্চম যে বিদাতটি আমাদের সমাজে প্রচলিত, চতুর্থ পঞ্চম যে বিদআতটি আমাদের সমাজে প্রচলিত, অসংখ্য অগণিত, এখন আছে কিনা জানি না, আমি অনেক আগের বইয়ে পেয়েছি যে অসংখ্য অগণিত বিধবা নারীরা তারা গোসলের পর তাদের চুলগুলো পুছে না। তারা বিশ্বাস করে, তাদের আকীদা, তাদের মন মগজে এটা ঘুরছে যে এই চুল থেকে টপটপিয়ে যে পানিগুলো মাটিতে পড়বে সেই সমপরিমাণ গুনাহ তাদের আমলনামা থেকে ঝরে পড়বে, নাউজুবিল্লাহ। তো কুরআন এবং হাদিসে এর কোনো